এদিকে রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি, মাটিগাড়া থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। পুলিশি বাধার মুখে বিজেপির নেতা কর্মীরা প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। রাজ্য জুড়ে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। রাজ্যের বিভিন্ন জেলায় চলছে থানা ঘেরাও কর্মসূচি, কোথাও মিছিল, কোথাও আবার অবস্থান বিক্ষোভ। এই মুহূর্তে মাটিগাড়ার ছবি দেখাচ্ছি আপনাদের। মাটিগাড়ায় থানা ঘেরাও কর্মসূচি, সেখানে বিজেপির কর্মী সমর্থকদের পুলিশি বাধার সম্মুখীন হতে হয়, এই অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই টায়ার জ্বালিয়ে তাদের বাধার মুখে পড়তে হয় এবং তারই প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির কর্মী সমর্থকদের। একদিকে পুলিশি বাধার মুখে পড়তে হয় বিজেপির কর্মী সমর্থকদের, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। এবং পাশাপাশি টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির কর্মী সমর্থকদের। আজ রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। গতকাল স্বাস্থ্য ভবন অভিযান ছিল এবং সেখানে সুকান্ত মজুমদার গতকালই ঘোষণা করেছিলেন আজ থানা ঘেরাও কর্মসূচি রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, সেই ঘোষণা অনুযায়ী এবং বিভিন্ন জায়গায় পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপির কর্মী সমর্থকদের। মাটিগাড়ার ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, মাটিগাড়া থানা, সেখানেও পুলিশি বাধার মুখে পড়তে হয় বিজেপির কর্মী সমর্থকদের। এরই প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। নন্দীগ্রাম, কোচবিহার, মাটিগাড়া, সিউড়ি, রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ একই ছবি, থানা ঘেরাও কর্মসূচি। পশ্চিম মেদিনীপুর মিছিল, সেখানে মিছিলের পুরোভাগে ছিলেন দিলীপ ঘোষ। এবং এই মুহূর্তে আপনাদের মাটিগাড়ার ছবি দেখাচ্ছি, সেখানেও থানা ঘেরাও কর্মসূচিতে ধুন্ধুমার কাণ্ড। এর পাশাপাশি আমরা নজর রাখবো জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়ি, সেখানেও চলছে থানা ঘেরাও কর্মসূচি, সেখানেও পুলিশি ব্যারিকেড দিয়ে বিজেপির ব্যারিকেডের মাধ্যমে বিজেপির কর্মী সমর্থকদের প্রতিহত করার চেষ্টা। বিভিন্ন জায়গায় পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপির কর্মী সমর্থকদের। একই ছবি বিভিন্ন জায়গায়। রাজ্য জুড়ে চলছে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। বিভিন্ন জায়গায় থানা ঘেরাও কর্মসূচিতে পথে নেমেছেন দলীয় পতাকা হাতে নিয়ে থানা ঘেরাও কর্মসূচিতে বিজেপির নেতৃত্ব এবং সেখানে গিয়েই বারংবার বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। কাদম্বিনীর বিচার চেয়ে প্রতিবাদ।
যে ছবি আপনাদের দেখাচ্ছে, একদিকে দুর্গাপুরের কাঁকসার ছবি, কোচবিহারের মাথাভাঙা, বিভিন্ন জায়গায় চলছে একই ছবি, পশ্চিম মেদিনীপুর নন্দীগ্রামের ছবি, পশ্চিম মেদিনীপুরের ছবি, পাশাপাশি সিউড়ি সেখানে অবস্থান বিক্ষোভ, হুগলিতে থানা ঘেরাও কর্মসূচি, বীরভূম সেখানে অবস্থান বিক্ষোভ, বিভিন্ন জায়গায় চলছে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। কাঁকসা, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং পাশাপাশি বীরভূমে সেখানে অবস্থান বিক্ষোভ বিজেপির কর্মী সমর্থকরা। অবস্থান বিক্ষোভে বিজেপির কর্মী সমর্থকরা। রাজ্য জুড়ে আজ বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। কাদম্বিনী হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে আজ প্রতিবাদে নেমেছেন বিজেপির কর্মী সমর্থকরা।